হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা খুব সহজেই PantCutting পায়জামা তৈরি করবেন বা কাটিং করবেন সেই সম্পর্কিত ভিডিও শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি ছত্রিশ ইঞ্চি লম্বা প্লাজো কাটিং করার জন্য, সরি PantCutting পায়জামা তৈরি করার জন্য। তো প্রথমে আমরা পুরো কাপড়টিকে এভাবে খুলে নিব। এরপর কাপড়ের দুটি মাথা একসাথে করে মাঝখান দিয়ে একটি ভাঁজ করে সমান করে নেব। তো এরপরে মাঝখান থেকে আরও একটি ভাঁজ করে আমরা টোটাল চার পাট করে নেব। দেখুন, আমি টোটাল চার পাট করে নিলাম এখানে। তো আমি যে দিকটাতে রয়েছি সেটা হচ্ছে বন্ধ পাশ এবং অপর যে পাশগুলো রয়েছে সেগুলো কিন্তু খোলা পাশ। দুই ভাঁজে টোটাল চার পাট করে নিতে হবে। দেখুন, এদিকটা হচ্ছে খোলা পাট, ঠিক আছে। এভাবে আপনারা পুরো কাপড়টিকে মেলে নিয়ে প্রথমে এক দুটি মাথা একসাথে করে আপনারা দুই পার্ট করে নেবেন এবং তার পরবর্তীতে মাঝখান দিয়ে আরও একটি ভাঁজ করে টোটাল চার পার্ট করে নেবেন। এবং এ পর্যায়ে আপনারা মেজারমেন্ট শুরু করবেন। তো প্রথমে রাবার ঘরের জন্য উপর দিক থেকে দুই ইঞ্চি রাবার ঘর, রাবার লাগালে সেক্ষেত্রে দুই ইঞ্চি কমন মাপ, ঠিক আছে। আপনারা যদি রাবার ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই দুই ইঞ্চি করে আলাদা করে দাগ দিয়ে নেবেন এবং দাগটিকে সোজা করে মার্জিন করে নেবেন। এরপরে হচ্ছে আপনারা লম্বার মাপটি নেবেন। দেখুন, আমি ছত্রিশ ইঞ্চি লম্বা নিব, তো ছত্রিশ ইঞ্চিতে দাগ দিব এবং বাকি যে কাপড়টা থাকবে সেটা আমি প্লেট মোড়ানোর জন্য বা মুহুরি সেলাইয়ের জন্য রেখে দিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মুহুরির কাপ মানে প্লেটের কাপড়টি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
তো দেখুন, ছত্রিশ ইঞ্চি লম্বা, ছত্রিশের তিন ভাগের এক ভাগ হচ্ছে বারো এবং তার সাথে আরও এক ইঞ্চি, টোটাল তেরো ইঞ্চিতে আমরা কোমরের দাগটি দিব। আপনারা যার যে মেজারমেন্টেরই পায়জামা তৈরি করেন না কেন, আপনারা লম্বা তিন ভাগের এক ভাগ নেবেন এবং তার সঙ্গে আরও এক ইঞ্চি দিয়ে আপনারা কোমরের দাগটি কেটে নেবেন। ঠিক একইভাবে আপনারা হাই লম্বার মাপটিও কেটে নেবেন, অর্থাৎ তেরো ইঞ্চি। এদিক থেকেও তেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার হিপের মাপটা, তো তেরো ইঞ্চিতে দাগ দিবেন প্রথমে। তো এই দিক থেকে দাগটাকে সমান করে মিলিয়ে দিবেন এবং হিপের যে দাগটা রয়েছে সেখান থেকে আপনারা আরও দুই ইঞ্চিতে দুই ইঞ্চি বাড়িয়ে একটি দাগ কেটে নেবেন। এটা হচ্ছে হিপের শেপটা দেওয়ার জন্য দুই ইঞ্চি এক্সট্রা। আপনারা যে কোনো সালোয়ার বা প্লাজো বা PantCutting পায়জামা যেটাই তৈরি করেন না কেন, সিম্পলভাবে এটাই হচ্ছে মেজারমেন্ট নেওয়ার নিয়ম। এর পরবর্তীতে আপনারা পায়ের এদিক থেকে মুহুরির দিক থেকে দুই ইঞ্চিতে দাগ দেবেন এবং দুই ইঞ্চি দাগ বাদ রেখে আপনারা পায়ের মুহুরির অংশটি নেবেন। তো দেখুন, এখানে মুহুরির অংশটি আমি টোটাল সাড়ে সাত ইঞ্চিতে দাগ কেটে নিলাম, অর্থাৎ মুহুরি আমি ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি রাখবো এবং বাকি হচ্ছে সেলাইয়ের জন্য এক্সট্রা করে নিলাম। ঠিক আছে, এরপরে সমান করে দাগটি দিয়ে নেবেন। এভাবে আপনারা দাগ দিয়ে নেবেন এবং প্লেট মোড়ানোর জন্য কাপড়টি আপনারা এভাবে দাগ দিয়ে নেবেন এবং ওই যে দুই ইঞ্চি যে আমরা প্রথমে দাগ দিয়ে নিয়েছি সেখান থেকে আপনার উপরে এই দাগ পর্যন্ত একটু বাঁকা করে দাগটিকে মিলিয়ে দিবেন। ঠিক একইভাবে আপনারা পাশ থেকেও এভাবে একটু রাউন্ড শেপ করে আপনারা হিপের অংশের সঙ্গে মিলিয়ে দিবেন।
আমি মুহুরের অংশ, প্লেটের অংশটি একটু বাঁকা করে নিয়েছি, কারণ হচ্ছে মোড়া মুড়িয়ে সেলাই করার পর যাতে কাপড়টি মানে কম না পড়ে সেই জন্য একটু বাড়তি করে নিচের দিকে রেখেছি। আপনারাও ঠিক এভাবেই দাগ দেবেন, তাহলে সেলাইটা করতে অনেক সহজ হবে। দেখুন, এরপর দাগ দেওয়ার পরে আমরা কাটিং করা শুরু করব। তো দেখুন, অবশ্যই খোলা পাশ থেকে কাটিং করতে হবে এবং এভাবে দাগ দিয়ে তারপর আপনারা কাটিং করে নেবেন, দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো দেখুন, ঠিক এভাবে আপনারা কাটিং করে নেবেন। এটা খুব সাধারণ, মানে একদম সিম্পল একটা ওয়ে PantCutting পায়জামা তৈরি করার ক্ষেত্রে। এছাড়াও অনেকে ফিটিং করে PantCutting পায়জামা তৈরি করেন, তো সে সম্পর্কে ভিডিও আমি পরবর্তীতে আপনারা চাইলে আমি আপলোড করব। তো খুব সিম্পল পদ্ধতিতে এভাবেই কিন্তু আসলে PantCutting পায়জামা তৈরি করা সম্ভব। দেখুন, এই যে এভাবে প্লেটের অংশটা যাতে মুড়িয়ে সেলাই করার ক্ষেত্রে ওই যে সাইডে কাপড়টি বাড়তি না পড়ে সেজন্যই কিন্তু আমার একটুকু অংশ বাড়তি করে নেওয়া ছিল, তবু বেশি হয়ে গেছে, আমি সেটা কাটিং করে নিচ্ছি। তো হয়ে গেল আমার কাটিং কমপ্লিট। রাবারের ঘরের অংশটি আপনারা দাগ করে নেবেন, তাহলে সেলাইয়ের ক্ষেত্রে সুবিধা হবে। একইভাবে মুহুরির অংশটিও আপনারা একটু মার্ক করে নেবেন। এবারে কোমরের পাশে যে বন্ধ পাশটা রয়েছে সেটা আপনারা মাঝখান থেকে সুন্দর করে কেটে দেবেন, কেটে দুটি পার্ট আলাদা করবেন।
এবং সাইডের যে অল্প বাকি মানে আর একটু জয়েন্টটা রয়েছে, আমি তো নিচের দিক থেকে কেটে নিয়েছি, তো উপরের যে জয়েন্টটুকু রয়েছে আপনারা চাইলে সেটা কেটে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ ওই দিক থেকে তো একটা সেলাই পড়বে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো PantCutting পায়জামা কাটিং। তো পরবর্তী ভিডিওতে আমি PantCutting পায়জামা কিভাবে সেলাই করবেন সে সম্পর্কে ভিডিও আপলোড করব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের মতো, ধন্যবাদ।